আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা অঙ্কের সমাধান করব, সেটা হচ্ছে শতকরার শতকরা, অর্থাৎ দুইবার শতকরার মান বের করতে হবে। তো এখানে আছে 700 এর 30%-এর 10% কত? তাহলে প্রথমে 700 এর 30%-এর মান বের করে নিই। 700 গুণ 30-এর 100, এরপর কাটাকাটি করি, এখানে হচ্ছে 3 7 21, 210। এরপর 10% বের করব, তাহলে 210 গুণ 100, তো কাটাকাটি করলে থাকছে 21। তাহলে এটার উত্তর হচ্ছে 21। অথবা আমরা এভাবেও করতে পারি, একবারে 700 গুণ 30%, 30-এর 100 গুণ 10%-এর, এই যে এইভাবে লিখতে পারি। কাটাকাটি করে 3 7 21, এভাবে করলেও কিন্তু অ্যান্সার বেরিয়ে আসছে। তো একবারে করলেও হবে, এভাবে ভেঙে ভেঙেও করতে পারেন। বোঝানোর সুবিধার্থে আমি দুইবার মান বের করলাম। আচ্ছা, এরপরে আরেকটা অঙ্ক দেখি। 300 এর 75%-এর 4% কত? ঠিক এই নিয়মেই বের করে ফেলি। 300 75 বাই 100, 3 75 225। এরপর 225-এর 4% বের করব। এবার কাটাকাটি করতে হবে, 4 25 100, 9 25 225, তাহলে অ্যান্সার হবে 9। অর্থাৎ 300 এর 75%-এর 4% 9। এই ধরনের অঙ্ক প্রায়ই পরীক্ষায় আসে, তো আপনারা এভাবেই উত্তর বের করে নেবেন। দুইবার শতকরার মান বের করা, যাকে বলে শতকরার শতকরা। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।